ভাই কার্টুনের ভিতরে কি রাখছেন আজকে ভাই?
ভাই কি রাখছি কি নাই এখানে, একটা দেখেন আমি কেক বানানোর জন্য A to Z যা লাগবে সবকিছু রাখছি, এবং কি স্বল্প
সবকিছু স্বল্প মূল্যে, হাত খরচের টাকায়।
মূল্যে সবকিছু পাবেন ইনশাআল্লাহ আপনারা। জি, হাত খরচের টাকায় আপনার কেক বানানোর প্রোডাক্ট সবকিছু পাবেন A to Z।
আচ্ছা
তো কি কি আছে আপনি সামনে আসেন দেখাই দেই আপনাকে আমি।
আচ্ছা, এক এক করে দেখি দর্শক।
তো প্রথমে থাকতেছে একটা টার্ন টেবিল, হ্যাঁ চায়না একটা টার্ন টেবিল থাকতেছে।
টার্ন টেবিল পেয়ে যাচ্ছেন। ওকে,
তারপর কেক রাখার জন্য বোর্ড থাকবে হলো 2 পিস,
2 পিস বোর্ড থাকবে। কত ইঞ্চি?
এটা হলো 8 ইঞ্চি বোর্ড থাকবে।
8 ইঞ্চি বোর্ড,
আর এগুলো মোল্ড থাকবে হলো দুইটা, একটা স্কোয়ার একটা রাউন্ড শেপের, ঠিক আছে?
দুইটা। আচ্ছা, এটা সাইজটা কি হবে?
সাইজ হলো 1 পাউন্ডে 7 ইঞ্চি।
ওকে,
তারপরে থাকতেছে হলো গিয়ে আপনার যে ক্রিম বিট করবেন, আপনার ক্রিম থাকতেছে একটা, একটা ক্রিম থাকবে, হ্যাঁ ট্রপিক্যাল ক্রিম থাকবে একটা।
আচ্ছা, ক্রিম থাকবে একটা। ও, ট্রপিক্যাল ক্রিম।
আর ক্রিম বিট করার জন্য মেশিন থাকবে স্ক্যালের 260 ওয়াটের, একদম চায়না অরিজিনালটা।
ওকে, 260 ওয়াটের।
হ্যাঁ একটু মিটার ভাই দেখতে থাকেন না, দামটা একদম ভাই একদম অকল্পনীয় একটা দাম থাকবে ইনশাআল্লাহ।
এটা দাম তো ভাই মনে হয় অনেক হবে ভাই, যেহেতু ক্রিম আছে, বিটার আছে, টার্ন টেবিল আছে। আচ্ছা আচ্ছা,
আর তারপরে আছে একটা মিক্সিং বোল।
মিক্সিং বোল আছে।
তারপরে থাকতেছে হলো গিয়ে আপনার হলো গিয়ে 9 পিসের একটা মেজারমেন্ট কাপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে থাকবে 15 পিসের একটা হলো গিয়ে আপনার নজল সেট।
15 পিসের নজল সেট।
হ্যাঁ তারপর আছে হলো গিয়ে 3 পিসের একটা স্ক্র্যাপার, এই যে 3 পিসের স্ক্র্যাপার থাকবে একটা, 3 পিসের স্ক্র্যাপার।
হুম, আচ্ছা আচ্ছা,
তারপরে থাকতেছে 5 পিসের বার্থডে টপার এবং প্রজাপতি।
বার্থডে টপার। ওকে, বাটার নাই,
তারপরে 3 পিস থাকবে বাটার নাইফ। হ্যাঁ তারপরে থাকতেছে হলো গিয়ে আপনার 2 পিসের একটা ব্রাশ সেট থাকবে, 2 পিসের একটা brush set, original brush set এটা চায়না।
2 পিসের ব্রাশ সেট। ওকে,
তারপরে থাকবে 10 পিস হলো পাইপিং ব্যাগ।
হুম,
তারপরে থাকতেছে হলো আপনার একটা রোজ স্ট্যান্ড, একটা রোজ কেচি গোলাপ ফুল বানানোর জন্য।
রোজ স্ট্যান্ড এবং রোজ কেচি।
হ্যাঁ তারপরে থাকতেছে হলো গিয়ে আপনার, আরে ভাই শেষ হয় না এখনো, একটা কোকো পাউডার থাকবে।
ওকে, আরো আছে ভাই, কি বলেন? কোকো পাউডারও আছে দেখেন।
জি তারপরে হচ্ছে বেকিং পাউডার, বেকিং সোডা এবং কর্নফ্লাওয়ার, 3টা আইটেম থাকবে। এগুলো কেক বানাতে গেলে লাগেই, তো বেসিক যারা যেটা লাগবে ইনশাআল্লাহ সবকিছু দেওয়ার চেষ্টা করছি।
আচ্ছা, লাগে, রাইট।
তারপরে একটা ব্রেড নাইফ, হ্যাঁ ব্রেড নাইফ একটা আছে।
ওরে দেখেন, যা যা লাগে আনুষঙ্গিক।
তারপর আছে হলো সুগার বল একটা আছে, যদি চান এটা লাগবে না আপনি অন্য কোনোটা চান ওটাও নিতে পারবেন, কোনো সমস্যা নেই, আমাদের কাছে আছে অ্যাভেলেবেল।
হ্যাঁ, পাতিল চেঞ্জ করে নিতে পারবেন কালার এবং সুইট বল যদি লাগে। ওকে,
তারপর আছে চকলেট ইমালশন একটা, আর আছে হলো ভ্যানিলা এসেন্স একটা।
ওরে দেখেন কত কিছু দেখেন, কালার দুইটা।
তারপরে কালার আছে এখানে দুইটা, একটা আছে রেড কালার, গ্রিন কালার। হ্যাঁ চাইলে এগুলো চেঞ্জ করে নিতে পারেন যার যেটা প্রয়োজন।
ও শেষ,
জি ভাইয়া আজকের মতো এগুলা দিচ্ছি, এগুলা আপনার কাছে যদি এটা থাকে আর কোনো কিছু লাগবে না কেক বানাতে।
দেখেন কত কিছু। আমার তো মনে হয় 4000 টাকা মনে হবে প্যাকেজের মূল্যটা।
না ভাই তার অর্ধেক দামে দিতেছি ভাই, মাত্র 2100 টাকায় এই প্রোডাক্ট গুলো পাবেন আপনারা, মাত্র 2100 টাকায়।
আচ্ছা, মাত্র 2100 টাকা এত কিছু, ক্রিম, বিটার, টার্ন টেবিল এগুলো সহ। দর্শক বন্ধুরা দেখেন, যা লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। আমরা যদি খুচরা খুচরা নিতাম, দর্শকরা নিত, তাহলে কত পড়তো ভাই এটা?
ভাই মিনিমাম 4000 টাকা বললে না 4000 টাকাই লাগতো, যেহেতু এগুলো প্রোডাক্ট দিছি ভাই আপনার 4000 টাকা, আপনি যদি দামাদামি করেন তাও 3500 টাকা দিয়ে কিনতে হবে ভাই আপনাকে।
আচ্ছা, প্যাকেজ, আচ্ছা ঠিক আছে, তার মানে আপনারা অর্ধেক দামে পেয়ে যাচ্ছেন। দর্শকরা দেখেন মাত্র 2100 টাকা। আমরা জানি সবসময় বিসমিল্লাহ বেকিং কর্নার একটা গিফট দেয়, আজকে কিন্তু গিফট দিতেছেন না ভাইয়া।
জি গিফট ভাই আছি ইনশাআল্লাহ ভাই, গিফটও রাখছি আমরা, গিফট রাখার মতো রাখছি হলো একটা চকলেট চিপস, ঠিক আছে চকলেট চিপস আছে একটা
আচ্ছা, ধন্যবাদ।
চমৎকার, এটা হচ্ছে সম্পূর্ণ গিফট।
গিফট।
তো দর্শক যার যার লাগবে স্ক্রিনে দেখার নাম্বার যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
হ্যাঁ, আমি আপনাকে আরেকটা কথা বলি, যেটা আপনার যারা যারা ঢাকার বাইরে থেকে অর্ডার দিবেন তো তাদেরকে বলবো ভাই এটা ডেলিভারি চার্জ পড়বে 200 টাকা, 200 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। আর একটা কথা, যে আমাদের স্ক্রিনে নাম্বার দেখানো ছাড়া অন্য কোনো নাম্বার যোগাযোগ করবেন না, এগুলো নাম্বার যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন।
আচ্ছা
এগুলো তো হোয়াটসঅ্যাপ ইমো আছে, ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে তারপর প্রোডাক্ট পারচেজ করবেন আপনারা।
আচ্ছা, যারা সরাসরি আসবেন দেখে শুনে কেক তৈরি A to Z যে কালেকশনগুলো আছে আপনারা বিসমিল্লাহ বেকিং কর্নার থেকে কিন্তু নিতে পারবেন পাইকারি দামে। তো দর্শক, আর ভাইয়া যেটা বলছে সেটা হলো মোস্ট ইম্পর্টেন্ট কথা, যেটা আপনারা ভিডিওর স্ক্রিনে দেখার নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া কমেন্টসে গিয়ে কারোর সাথে যোগাযোগ করে টাকা আদান প্রদান করলে সেক্ষেত্রে প্রতারিত হলে আমরা কিন্তু দায়ী থাকিব না। তো যা লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন।
জি ভাইয়া।
আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।